আত্মহত্যা কার জন্য করবে? গার্লফ্রেন্ডের জন্য? গার্লফ্রেন্ড আপনি মরে গেলে সে তো অন্য কারোর সাথে প্রেম করে বেড়াবে। আপনার স্বামী বা স্ত্রীর জন্য? সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্য? আরে বোকা, জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবে। সুতরাং আত্মহত্যার কথা কখনো চিন্তা করবেন না, কারণ এটা কোনো সমাধান হতে পারে না। স্ত্রীর কাছে মিথ্যা কথা বলতে পারবেন। অবাক হলেও সত্যি যে তিন জায়গায় মিথ্যা বলা যাবে। তার মধ্যে দ্বিতীয় নাম্বারে আছে স্ত্রীর মন জয় করার জন্য মিথ্যা বলা। এই যেমন ধরুন, তার রান্নাটা সুন্দর হয়, তারপরেও সুন্দর বলতে পারেন। তাকে এখন সুন্দর লাগছে না দেখতে, তবুও বলতে পারেন, বা তোমাকে তো আজ খুব সুন্দর দেখাচ্ছে, যেন তার মনটা ভালো থাকে। তাতে কোনো অপরাধ নেই, সে সুন্দর না হলেও সুন্দর বলুন, এতে সম্পর্ক ভালো থাকবে। আপনার জল পিপাসা পেলে আপনি জল চাইতে পারেন, কিন্তু অনেক অবলা প্রাণী তারা পারে না। তাই বেগ তাই বাড়ির ছাদে উঠানে পশু পাখিদের জন্য একটি বড় পাত্রে জল রাখুন। এই গরমে ওরা প্রাণ ফিরে পাবে। তিনটি উপদেশ কারো মনে এত গভীরে প্রবেশ করো না, যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। দিনে কারো মুখ পানি এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। সম্পর্কের জন্য অর্থ না, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ না, ভালো মনের প্রয়োজন। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনো আপনার কথা চিন্তা করে না, সে মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দেন, সে ভালো থাকুক, আর আপনিও একা থাকার অভ্যাস করে ফেলেন। নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায়, যা পাওয়া যায় সেটা হলো অপেক্ষা। অপমান আর অবহেলা দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে শেষ করে দেয়। কাউকে আবেগের ভালোবাসা দিও না, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে। কিন্তু যদি মন থেকে ভালোবাসো তাহলে ভালোবাসা চিরদিন বেঁচে থাকবে। প্রথম প্রেম বেশি কিছু না দিতে পারলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেবে। যখনই ভাবি একটু ভালো থাকবো, তখনই কেউ না কেউ এসে কাঁদিয়ে দিয়ে চলে যায়। বেঈমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই সবসময় বেঈমানি করে।
জীবনে যাই হোক না কেন হাসতে ভুলো না, কারণ হাসিটা তোমাকে শক্তি যোগাবে এবং সাহস দেবে। সাদা চামড়া হোক বা কালো চামড়া, মনটা পরিষ্কার হওয়া অনেক জরুরি। একটা কথা খেয়াল করে রাখবেন বা দেখবেন, যে জিনিসটা হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায়। নিজের পকেটের টাকা না থাকলে পৃথিবীর কেউ কখনো কারো আপন হয় না। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তার কাছে একদিন তুমি মূল্যহীন হয়ে যাবে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যেকে গুছিয়ে বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা আপনিও বুঝতে পারবেন না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা না, বরং সে হলো বিশ্বাসী। ঠকানোর চেয়ে ঠকে যাওয়াটা অনেক বেশি ভালো, তাতে অন্তত সারা জীবন কারো বিশ্বাস বয়ে বেড়াতে হয়। সময় না খারাপ, হ্যাঁ সময় খারাপ না গেলে আমি বুঝতেই পারতাম না যে পৃথিবীতে আমি কতটা একা। মানুষ সুখী হওয়ার আশায় মনে বেঁচে থাকার ইচ্ছা, মানুষ সুখী হওয়ার আশায় মনে বেঁচে থাকার ইচ্ছে জাগায়। শেষ নিঃশ্বাস ত্যাগ আগ পর্যন্ত মানুষ শুধু সুখই খুঁজে বেড়ায়। টাকা থাকলে পৃথিবীটা কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবীটা চেনা যায়। ভাবতাম আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো, আসলে আমি বোকা ছিলাম। এটা কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্যই আমাকে দূরে সরিয়ে দিয়েছ। কারো মায়ায় জড়ানো খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও বেশি কঠিন। ইচ্ছে নেই আর কারো প্রতি মায়া বাড়ানো, থাকুক না সে নিজের মতো করে। পৃথিবীর সব থেকে বড় দুটি ভুল হচ্ছে কারোর সাথে রাত জাগার অভ্যাস করা আর নিজের সুন্দর না হলেও কাউকে অতিরিক্ত ভালোবাসার। পৃথিবীর সব থেকে অসহায় তো সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে পারে। হাসি দিয়ে হয়তো সবকিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তার গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার অন্য কোনো বিকল্প। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। অল্পতে যার চোখে পানি চলে আসে তাকে সবাই কাঁদাতে ভালোবাসে। জীবনে কাঁদতে না, হাসতে শেখো, কারণ মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবে, হাসতে না।
সব কথার জবাব দিতে নেই, কিছু কিছু কথা সময়ের জন্য ফেলে রাখো। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃস্বার্থে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে আর দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। তবে এই মানুষগুলো সব থেকে সহজ সরল হয়। যদি একজন মানুষের জন্য আপনার হাজারটা মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিতে হয়, তবে আপনি ভালো মানুষের সাথে আছেন। যদি একজন মানুষকে নিয়ে ভাবতে গিয়ে আপনার জন্য যারা হারাম তাদের সাথে কথা বলা বন্ধ করে দিতে হয়, তবে আপনি ভালো মানুষের সাথী আছেন। যদি একজন আবদার রাখতে আপনার প্রোফাইল থেকে একটা একটা করে সমস্ত পিক সরিয়ে ফেলতে হয়, তবে আপনি সত্যি ভালো মানুষের সাথী আছেন। যদি একজন মানুষের নিষেধাজ্ঞা মানতে মাঝরাতে প্রিয় বন্ধু বান্ধবীদের ফোনটা ইগনোর করতে হয়, তবে আপনি ভালো মানুষের সাথী আছেন। যদি একজন মানুষের মন রক্ষা করতে গিয়ে বিশেষ কোনো অনুষ্ঠানে যেতে না পারেন, তবে আপনি একদম ঠিক মানুষের সাথেই আছেন। যদি একজন মানুষের সন্দেহ দূর করতে আপনার ফেসবুকের পাসওয়ার্ড তার সাথে শেয়ার করতে হয়, তবে আমি বলবো আপনি সত্যিই ভালো মানুষের সাথে আছেন। যদি একজন মানুষের পছন্দের জন্য আপনাকে পছন্দ করতে হয়, আপনার পছন্দগুলো পরিবর্তন করতে হয়, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি একজন দিনী মানুষের সাথেই আছেন, যে আপনাকে শুধু এই দুনিয়াতে না আখিরাতেও ভালো রাখতে চায়, ভালোবাসতে চায়, তার পাশে পেতে চায়। যদি একজন মানুষকে ভালোবাসে বা ভালোবেসে আপনি পুরো এই চাকচিক্য দুনিয়াকে ছেড়ে দিয়ে আল্লাহর পথে থাকেন, তবে আমি বলবো আপনি একজন ভালো মানুষের সাথে আছেন, যার মাধ্যমে আপনি হেদায়েতের পথেই ঘুরছেন। স্বয়ং স্রষ্টার পাঠানো সে যে আপনাকে সত্যি ভালোবাসবে, সে আপনাকে এভাবে আগলে রাখবে, আপনার সব ভুলকে ভালো করে দিয়েই সে ভালোবাসে।